আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। সৌদি আরব যাওয়ার জন্য যারা ইতিমধ্যে তাকামুল সার্টিফিকেট পাওয়ার জন্য পরীক্ষা দিয়েছেন অথবা সার্টিফিকেট পেয়েছেন, তারা কিভাবে রেজাল্ট জানবেন, আর যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের সার্টিফিকেটটি আসল না নকল, এমনটা জানতে হইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে আমি তাকামুল সার্টিফিকেটের রেজাল্ট জানার বিষয়টি এবং সার্টিফিকেট আসল না নকল তা ভেরিফাই করার বিষয়টি ক্লিয়ার করব। মূল পর্বে চলে যাই। প্রথমে আমরা রেজাল্ট জানবো। রেজাল্ট জানার জন্য আমাদের কি লাগবে? টেস্ট টিকিটটি লাগবে। এই টেস্ট টিকিটটি লাগবে। এখান থেকে আমরা দুইটি তথ্য নিব। কি কি তথ্য নিব? প্রথমত পাসপোর্ট নাম্বারটি নিব এবং দ্বিতীয়ত এই ব্যক্তি কি পরীক্ষা দিয়েছেন, কোন পেশায়, তার অকুপেশন কোড কি, ওই পেশার উপর তার যে অকুপেশন কোড, এই দুইটি আমাদের লাগবে। আমি চেক করি। এটি চেক করার জন্য আমাদেরকে S V P dash international dot P S C C dot S A slash home এই লিঙ্কটিতে যেতে হবে। লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনাদেরকে আর টাইপ করতে হবে না, ক্লিক করে সরাসরি ভিজিট করতে পারবেন। এই পেজটিতে এসে আমরা কি করব, লেবার রেজাল্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি পাসপোর্ট নাম্বারটি দিব। এরপর অকুপেশন কি, যেহেতু এই ব্যক্তি লোড আনলোডের উপর পরীক্ষা দিয়েছেন, লোড আনলোড পরীক্ষার অকুপেশন কোড হলো nine triple three zero one. এটি আমি কোথা থেকে পেলাম? তার টেস্ট টিকিটের মধ্যে এটি লেখা আছে। এরপর ন্যাশনালিটি কোড, সে কোন দেশের, বিজিডি দিতে হবে, ন্যাশনালিটি কোড বিজিডি লিখতে হবে। এরপর আমরা ভেরিফাই বাটনে ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন পাস না ফেল সেই রেজাল্টটি চলে এসেছে। তিনি পাস করেছেন, তাই তার রেজাল্টটি এখানে পাস লেখা এসেছে। আশা করি আপনারা রেজাল্ট বের করার পদ্ধতি সম্পর্কে বুঝতে পেরেছেন। আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করি, ক্যান্সেল দিয়ে আমি পূর্বের প্রথম পাতায় চলে আসলাম। এবার আমরা কি জানবো, তার সার্টিফিকেটটি আসল না নকল সেটি জেনে নেব। সেটি জানার জন্য আমাদেরকে দুইটি তথ্য দিতে হবে। একটি হলো তার পাসপোর্ট নাম্বার, আরেকটি হলো তার সার্টিফিকেট নাম্বার। এই সার্টিফিকেট নাম্বারটি দেখুন এই নিচে থাকে, এই যে এখানে রয়েছে সার্টিফিকেট নাম্বার, বাম পাশেও থাকে এবং ডান পাশে আরবি ট্রান্সলেশন করা এই সাইটটি, এখানেও তার সার্টিফিকেট নাম্বারটি রয়েছে। এই সার্টিফিকেট নাম্বারটি অনলাইনে আমরা দিয়ে ভেরিফাই করব এই সার্টিফিকেটটি আসল না নকল। আমি সার্টিফিকেট নাম্বারটি অনলাইনে দিব। এই ওয়েবসাইটে আবার আসলাম, এসে চেক সার্টিফিকেট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তার পাসপোর্ট নাম্বারটি এখানে লিখব। এরপর সার্টিফিকেটের সিরিয়াল নাম্বারটি এখানে দিব। সার্টিফিকেটের সিরিয়াল নাম্বারটি দিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলাম। This certificate is valid, সার্টিফিকেটটি আসল, এটি প্রমাণিত হইল এই ওয়েবসাইটের মাধ্যমে S V P international dot P S C C dot S A, যেই সাইটের মাধ্যমে সৌদি কর্তৃপক্ষ তাকামুল সার্টিফিকেট, তাকামুল টেস্ট নিয়ন্ত্রণ করে, সেই সাইটের মাধ্যমেই আমরা এই ব্যক্তির সার্টিফিকেটটি ভেরিফাই করতে পারলাম যে তার সার্টিফিকেটটি আসল, ভ্যালিড।
আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি সার্টিফিকেট আসল না নকল চেক করা হয় এবং একজন ব্যক্তির রেজাল্ট লগ ইন ছাড়াই আমরা রেজাল্টটি দেখে নিলাম। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই latest info bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।